হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা জানবো বাংলা স্বরবর্ণ অ সরবর্ণ অজগর আসছে আতে আয়ামটি খাবো পেরে হসই হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে কি গল পাখি পাছে ধরে হস হসতে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন খায় এতে গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ওষধ খেতে মিছে বলা এই রকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব